মেরিন ড্রাইভের ফিলটা এই জায়গায় সবচেয়ে বেস্ট, একবারে এই আপনার কাছে পাহাড়। teknaf 0 kilometre. কারণ এই সূর্যাস্তটা দেখতে আমরা teknaf আসছি। teknaf এর This is Abdullah Masud from Just Tour and welcome to my another new video. আর দেখতে পাচ্ছেন মেরিন ড্রাইভে আছি। পাটারটেক সি বিচটা মোটামুটি ভালোই নাম ডাক হয়েছে এবং এখানে টুরিস্ট অনেক আসে, বাট এদিকে থাকার মতো এরকম পরিবেশ নাই, খুব কম, থাকলেও খুবই সীমিত। এখানে আমার টুরিস্ট ঘুরতে আসে এবং ঘুরে দিনে দিনে ব্যাক করে। পাটোয়ার থেকে পরে এই আজকে প্রথম ঢোকা Bike নিয়ে। খুবই নিরিবিলি একটা পরিবেশ এবং নিরিবিলি একটা রাস্তা, যে রাস্তাতে বাইক রাইড করতে খুবই ভালো লাগে, কারণ এক সাইডে যদি আমরা দেখি পাহাড় আর এক সাইডে আমাদের সমুদ্র, তো দুইটা মিলে খুবই একটা ভালো পরিবেশ, ভালো লাগছে। আমরা teknaf জেলায় ঢুকে গেছি, এখন আমরা teknaf এর সড়ক বিভাগের মধ্যে আছি। এই যে ঘরগুলো দেখা যাচ্ছে এগুলো সব পানের বরজ, পানের বরজ, আর পিছনে সুন্দর পাহাড়, পাহাড়গুলা সেই লাগতেছে। মেরিন ড্রাইভের ফিলটা এই জায়গায় সবচেয়ে বেস্ট, একবারে এই আপনার কাছে পাহাড় আর সাথে কিছু নৌকা, এগুলা রাত্রে মাছ ধরতে চলে যাবে মাঝ সমুদ্রে।
এখন আমরা teknaf চলে আসছি। এখন আমরা যাব হচ্ছে teknaf 0 পয়েন্টে। ওখানে গিয়ে আমরা কিছু ছবি তুলে teknaf 0 কিলোমিটার। আমরা teknaf 0 পয়েন্ট থেকে এখন আমরা চলে যাচ্ছি। এখন আমরা দুপুরের লাঞ্চ করব। Marine drive road, বিকালের দৃশ্যটা আসলে মনোরম পরিবেশটা খুবই ভালো লাগতেছে। সূর্যটা অলমোস্ট ডুবন্ত ভাব, কিছুক্ষণের মধ্যেই সূর্যটা ডুবে যাবে। Travel মাইন্ডার গ্রুপের সাথে এই ফার্স্ট আমার ট্যুর। তো তারা সবাই খুব ভালো মনের মানুষ এবং তাদের সাথে আসলে ট্যুর দিতে পারে আমি নিজেকে ধন্য মনে করছি, কারণ তারা খুবই সতর্কতার সহিত এবং খুবই গাইডলাইন দিয়ে আমাদের এই ট্যুরটাকে সম্পাদন করতেছে, চালিয়ে নিয়ে যাচ্ছে। মাছ ধরার টাইমে নিয়ে চলে যাবে মাছ সমুদ্রে গিয়ে তারা মাছ ধরবে। এই রাস্তার পুরোটাই মানে সমুদ্র ভাঙনের কবলে পড়েছিল। এখানে বিজিবির একটা চেকপোস্ট আছে। অনেক টাইমে শুনতাম ক্যামেরা নিয়ে এদিক দিয়ে ওপেন করে যাইতে দিত না, বাট আমাদের তো কিছু বললো না। যতদূর যাব, রাস্তা যতদূর আছে ততদূর পর্যন্ত আমাদের এরকম ভিউ পাবো। এই হচ্ছে অরিজিনাল ভিউ। আসলে সাগরের এই ভিউটা চরম চরম। এখন সূর্যাস্ত দেখব, বিচে নেমে পড়লাম। কারণ এই সূর্যাস্তটা দেখতে আমরা teknaf আসছি। teknaf এর বিচ থেকে আমরা এখন এই সূর্যাস্তটা দেখতেছি। সূর্যাস্ত অলমোস্ট হয়ে যাচ্ছে। ওয়াও, সূর্যটা অলমোস্ট ডুবে যাচ্ছে। আর আমরা এখন সমুদ্রের পাড়ে Bike নিয়ে চলে আসছি।
সূর্য ডুবে গেছে, এখন মনোরম পরিবেশ আমরা দেখতে থাকি কিছুক্ষণ, তারপরে আমরা এই teknaf থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো চলুন আমরা সামনে এগিয়ে রাতের ভিউ আর বেশি কিছু দেখাবো না, এই ভিডিও সামনে গিয়ে শেষ করে দিব ইনশাল্লাহ। সূর্যাস্ত দেখা শেষ, এখন আমরা রওনা দিচ্ছি ইসের উদ্দেশ্যে, কক্সবাজারের উদ্দেশ্যে। এখন এখান থেকে আমাদের অলমোস্ট 70 কিলোমিটার যাইতে হবে। আমরা teknaf থেকে রওনা দিচ্ছিলাম অনেকক্ষণ আগেই, মাঝখানে একটা চা পানের বিরতি দিয়ে আমরা এখন কক্সবাজার থেকে 40 কিলোমিটার দূরে আছি। মেরিন ড্রাইভে মনে হচ্ছে আমরা ছাড়া আর কেউ নাই, নির্জন একটা রাস্তা।